পাণ্ডেশ্বর বিধানসভা কেন্দ্রের বহুলা এলাকায় বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারিকে এলাকায় ঢুকতে বাধা দেয় পুলিশ। এদিন জিতেন্দ্র তিওয়ারি দাবি করেন, তার এলাকা পরিদর্শন করার অনুমতি থাকলেও পুলিশ তাকে ঢুকতে না দিয়ে প্রায় 2 ঘন্টা আটকে রেখেছিল।
এরিয়া লেখা আছে 275। তারা সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে তারা এই মুহূর্তে
এটা মাথাটা। হাত চলে আসছে।
অবশ্য পরে প্রশাসনের অনুমতি নিয়ে এলাকায় প্রবেশ করেন জিতেন্দ্র তিওয়ারি।
সরকারি পয়সা খরচ করে আমাদের ট্যাক্সের পয়সা আপনারা গাড়িতে তেল ভরে আসল কাজগুলো করুন, চোর বদমাশদেরকে ধরুন, তাদেরকে না ধরে আমরা মানে ডিউটিফুল সিটিজেন আমাদেরকে আপনারা আটকে দিচ্ছেন। এটা তো এই যে আপনারা যে গাড়ি ঘুরছে তো আপনাদের পয়সা না, আমাদের ট্যাক্সের পয়সা। তো আমাদের ট্যাক্সের পয়সায় গাড়ি নিয়ে আপনারা চোর বদমাশদেরকে ফ্রি ছেড়ে দেবেন, আর আমরা জনগণের স্বার্থে যখন যাচ্ছি আমাদেরকে আটকে দেবেন, ইলেকশন কমিশনের যা নিয়ম সেটা ভায়োলেট করবেন, এটা তো ঠিক না। আপনি যদি আমাকে আটকাবেন, যদি আপনার কাছে এমন কোনো নিয়ম আছে যে আমাকে আটকানো যায়, সে নিয়ম দেখান, আটকে নিয়ম দেখালে আমি চলে যাবো।
নিয়ম দেখুন, এটা ইলেকশন কমিশনের নিয়ম, এটা সবাই জানে।
এটা না, এই কাগজটা কি? আপনি যেটা বলছেন তার কোনো কাগজ নেই, আমি যেটা বলছি তার কাগজ আছে তো।
এটা অল ইন্ডিয়া।
পুলিশ বেআইনি কাজ করবে, এটা বেআইনি করছেন। আপনি লিখে দেন, আপনি যেটা বলছেন সেটা লিখে দিচ্ছেন না কেন? আপনি যেটা বলছেন সেটা লিখে দেন, আপনি যেটা বলছেন সেটা লিখে দেন। আপনি যেটা বলছেন, আমি দেখুন লিখে দিচ্ছি, আমি লিখে দিচ্ছি যে আমি যাচ্ছি, আপনি লিখে দেন আমি আটকাচ্ছি। দেখুন, তাই আপনি কেন, আপনার হাতের লেখা খারাপ কি, কেন লিখে দিচ্ছেন না? আপনি লিখে দেন না। তারপরে এইটা।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিং এর সুবিধে।
গীতা কনস্ট্রাকশন, কল্যাণী, কাঁচরাপাড়া শহর, নৈহাটি, ভাটপাড়া। রুজি ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।